এখন মেয়ে দুটোকে ভালো ঘরে বিয়ে দিতে পারলে আমরা শান্তিতে চোখ বুজতে পারবো।
হ্যাঁ গো, তা মেয়েদের বিয়ের ব্যাপারে কিছু ভেবেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভেবেছি। কালকে আমি একবার আমার বড় মেয়ের বিয়ের কথা নিয়ে দিনু ঘটককে বাড়িতে ডাকবো ভেবেছি।
বাহ, সে তো খুব ভালো কথা। তাহলে কালকেই ডাকো একবার। আমি আমার ভাইটাকে দাওয়াত করেছি। কাল এক জোগাড়ে দুই কাজ নেমে যাবে।
আচ্ছা, ঠিক আছে, তাই হবে।
মা, বাবা, এখানে আর কত সময় ধরে বসে থাকবে বলো তো? তোমরা চলো, গিয়ে খেয়ে নেবে, চলো।
হ্যাঁ মা, চল, আমারও খুব ক্ষুধা পেয়েছে। কি রে মা, আমার ছোট মেয়ে লতাকে দেখছি না যে, কোথায় গেছে সে?
লতা তো ঘরে ঘুমিয়ে গেছে বাবা।
এই দেখেছো, আমার ছোট মেয়েটার এই স্বভাব, কখন যে ঘুমিয়ে যাবে কেউ বলতে পারে না।
ছাড়ো তো ওসব কথা, মেয়েটাকে এখন ডাক দাও।
মা লতা, মা লতা, ওঠ মা, উঠে খেয়ে নে। অনেক রাত হয়ে গেছে, এই না খেয়ে আর ঘুমাস না।
সরো তো বাবা, একটু ঘুমোতে দাও তো, আমার খুব ঘুম পাচ্ছে, আমি এখন খাবো না। এমন বলে না মা, উঠে খেয়ে নে, না খেয়ে ঘুমালে শরীর খারাপ করবে। ওঠ মা, ওঠ। তোর আর ভালো লাগে না, উঠছি, সরো।
শোন মা, অনেক দিন তো হয়ে গেল, তোরাও অনেক বড় হয়ে গেছিস, এবার তো তোদেরকে একটা বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তা তোরা কি বলিস, হ্যাঁ?
কি যে বলো না বাবা, আমরা কি এখনো বড় হয়েছি নাকি? ঠিকই তো বাবা, এখনো কি আমাদের বিয়ের বয়স হয়েছে?
কি যে বলিস পাগলিরা আমার।
হ্যাঁ রে মা, তোরা তো এখন অনেক বড় হয়েছিস। বিয়ে তো আজ হোক না হয় কাল দেওয়াই লাগবে। এর থেকে ভালো তোর বাবা ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দেয়, সেই ভালো।
না মা, আমি বিয়ে করব না।
কেন রে মা, বিয়ে করতে কি সমস্যা? বুঝেছি, ভয় পাচ্ছিস তোরা। কোনো ভয় নেই, তোদের বাবা দেখে শুনে একটা ভালো জায়গায় তোদের বিয়ে দেবে।
তারপরেও মা, বিয়ের কথা শুনে আমার যেন কেমন লাগছে। বিয়ের পর তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো তো? পারবি রে মা, পারবি, ঠিক পারবি। আমাকে দেখছিস না, তোদের এইটুকু কালেই আমি তোর বাবাকে বিয়ে করে কেমন দিব্যি সংসার করছি। ঠিক এভাবে তোরাও পারবি।
নে নে, সবাই খেয়ে নে, অনেক কথা হয়েছে, খেয়ে ঘুমা এরপর।
এই যে দিনু ঘটক, এই সকাল সকাল দেখছি চলে এসেছেন। তা কি খবর, কি পেলেন কোনো ভালো পাত্র?
এ তার বলতে, এত সকাল সকাল কি এমনিতে তোমার বাড়িতে চলে এলাম? পাত্র পেয়েছি গো, মনের মতো পাত্র, তাও আবার একেবারে দুই ছেলে, হ্যাঁ।
তা বেশ বেশ, এসো বসো, বসে বসে কথা বলি, এসো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলুন।
এই গিন্নি, যাও, গিয়ে ঘটক মশাইয়ের জন্য কিছু খাবারের ব্যবস্থা করো। আর হ্যাঁ শোনো, মেয়ে দুটোকে দেখলাম বাইরে, ওদেরকেও ডেকে পাঠাও।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
তা ঘটক বাবু, ছেলেদের ব্যাপারে একটু বলুন দেখি শুনি।
হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই। এই ছেলেদেরকে নিয়ে বলবার বিশেষ কোনো কিছু নেই।
না না, তাও একটু বলুন শুনি, ছেলেরা দেখতে কেমন, তার বাবা কি করে?
না, তা তো একটু বলতেই হয়। তা শুনুন, ছেলের বাবা হচ্ছে পাশের গ্রামের পটল চৌধুরী সাহেব।
কি, পটল চৌধুরী সাহেব? হ্যাঁ, তার কথা তো অনেক শুনেছি, সে নাকি অনেক ধন সম্পত্তির মালিক। বলছি, আরে এত বড় ঘরে সম্বন্ধ করা কি ঠিক হবে?
ও নিয়ে কোনো চিন্তা করো না তোমরা। পটল চৌধুরী আমাকে বলে দিয়েছে, তার ছেলে দুটোর জন্য দুটো সুন্দরী সৎ মেয়ে লাগবে, তাদের আর কিছু দরকার নেই।
এই চল চল, অনেক খেলা করেছিস, তোদের বাবা তোদেরকে ডাকছে। মেয়ে দুটো এত বড় হয়ে গেল, তাও ওদের খেলা আর ঝুল গেল না। তোদেরকে নিয়ে আর পারি না, চল চল। হ্যাঁ মা, দাঁড়াও আসছি। এই লতা, চল, বাবা ডাকছে। এখন আবার কি জন্য ডাকছে বাবা? গেলেই দেখতে পাবে কি জন্য ডাকছে। অত কথা না করে চুপচাপ চল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মা, চলো। আমাদেরকে ডাকছো বাবা?
হ্যাঁ রে মা, এই দেখ, ইনি হলেন দিনু ঘটক। সে তোদের জন্য একটা ভালো বিয়ের সম্বন্ধ এনেছে।
বাবা বাবা বাহ, আপনার মেয়ে দুটি তো দেখছি বেশ সুন্দরী। তাহলে তো হয়েই গেল। হ্যাঁ, পটল চৌধুরী তার ছেলেদের জন্য ঠিক এমন মেয়েই চাচ্ছিলেন। তাহলে আমি চৌধুরী সাহেবের সাথে পাকা কথা বলে আসি, কেমন?
তা আমার মেয়েদেরকে নয় তোমাদের পছন্দ হলো, তা চৌধুরী সাহেবের ছেলেদের চিত্র কি আছে তোমার কাছে?
হ্যাঁ আছে আছে, থাকবে না কেন? এই দেখুন।
বাহ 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 বাহ, বেশ বেশ, ছেলে দুটো তো খুবই সুন্দর। এই মা, আয় তোরা আয়, দেখে যা তোদের জন্য কি সুন্দর ছেলে দেখেছে ঘটক বাবু।
না বাবা, আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। তোমরা যখন ঠিক করেই ফেলেছো আমাদেরকে বিয়ে দেবে, তখন আর আমাদের কিছু বলার নেই।
তা বললে কি আর হয় রে মা, তোদের জীবনের ব্যাপার, তোদেরও তো একটা পছন্দের ব্যাপার আছে নাকি?
কই দেখি দেখি ছেলেদের চিত্রগুলি।
ও মা, এ কি সুন্দর ছেলে দুটো! আয় মা আয়, দেখ তোদের ঠিক পছন্দ হবে।
তা কি আমি তাহলে চৌধুরী সাহেবের সাথে পাকা কথা বলে আসি নাকি?
ঠিক আছে, তুমি ওদিকে পাকা কথা বলে আসো, আমি মেয়েদেরকে মানাচ্ছি, কেমন?
ঠিক আছে দাদা, তাহলে এখন আমি আসি।
ঠিক আছে, যাও।
দেখ দাদা, মেয়ে দুটো কি সুন্দরী। এই এদিকে আসছে, চল গিয়ে কথা বলি। এখন আর কথা বলি কি হবে রে, বাবা আমাদের কোথায় যে বিয়ে ঠিক করে দিয়েছে কে জানে। পাশের গ্রামে যে এত সুন্দরী মেয়ে আছে তা জানলে কি আর আগে বাবার কথায় রাজি হতাম? হ্যাঁ রে দাদা, তুই ঠিকই বলেছিস, চল না হয় বাবাকে গিয়ে বলি।
দেখ দিদি, ওই দুটো ছেলে আমাদের দিকে কিভাবে হাঁ করে তাকিয়ে আছে। এই ওদিকে তাকাস না, তাহলে ওদের ভাব বেড়ে যাবে, আমাদেরকে জ্বালিয়ে মারবে। যাই বলিস দিদি, ওরা কিন্তু দেখতে অতটাও খারাপ না। চুপ করবি তুই? একদম চুপ। ওই দেখ দিদি, এদিকেই আসছে ওরা। এই পালা পালা পালা, দৌড় দে।
ইস দাদা, চলে গেল রে। হ্যাঁ রে, তাই তো দেখছি, কি সুন্দর মেয়ে দুটো। চল বাড়ির দিকে যাই। ঠিক আছে দাদা, চল। বাবা, তোমার সাথে একটু জরুরি কথা আছে।
হ্যাঁ বাবা, বল, কি কথা?
বলছি বাবা, আমাদের দুই ভাইয়ের পাশের গ্রামের দুই মেয়েকে খুব পছন্দ হয়ে গেছে, তারা দেখতে অনেক সুন্দরী। তুমি যদি ওদের খোঁজ করে ওদের বাবাদের সাথে কথা বলতে তাহলে ভালো হতো।
তা বল, ওই মেয়েদের নাম কি আর ওদের বাবার নাম কি? হ্যাঁ?
জানি না বাবা, আমরা শুধু ওদেরকে দেখেছি, তাছাড়া ওদের ব্যাপারে কিছুই জানি না।
বাহ, মেয়ে দুটোকে দেখে তোমাদের একবারই এত পছন্দ হয়ে গেল?
হ্যাঁ বাবা, আমরা ওদেরকে বিয়ে করতে চাই, আর তুমি কোথায় না কোথায় আমাদের বিয়ে ঠিক করেছো কে জানে।
এই দেখ, তোদের জন্য তোদের বাবা কি সুন্দরী মেয়ে পছন্দ করে রেখেছে, আর তোরা কোথাকার কোন মেয়ের কথা বলছিস?
হ্যাঁ, এই তো সেই মেয়ে দুটি। আরে হ্যাঁ, এই তো, এই সেই মেয়ে দুটি। ওহ, কি যে শান্তি লাগছে। বাবা, তোমাকে অনেক ধন্যবাদ। আমরা জানতাম না কি তুমি আমাদের বিয়ের জন্য এদেরকেই ঠিক করে রেখেছো।
এই পটল চৌধুরী কখনো খারাপ জিনিস পছন্দ করে না, আর তোরা ভাবলি কি করে তোদের জন্য আমি খারাপ মেয়ে পছন্দ করব?
ঠিকই বলেছো বাবা, তুমি সেরা বাবা।
কিরে দিদি, তখন এইভাবে ওখান থেকে দৌড় দিলি কেন? ধুর, ওইভাবে ওরা আসছিল, লজ্জা করে না? নে রে বাবা, এত লজ্জা তোর। আচ্ছা দিদি, বাবা আমাদের জন্য কেমন পাত্র দেখলো তাও তো দেখলি না। তার দেখে কি হবে রে, বাবা যার সাথে ঠিক করে রেখেছে তাকেই বিয়ে করতে হবে। তাও চল গিয়ে একবার দেখে আসি। না, আমি যাব না, তুই যা। বুঝেছি দিদি, মনে মনে তুই এই ছেলেদের কথাই ভাবছিস তাই না? একটা চাটি দেবো তোকে, যা এখান থেকে। ঠিক আছে দিদি, তুই থাক, তাহলে আমিই দেখে আসি।
কি রে মা, কি হয়েছে? এভাবে চেঁচাচ্ছিস কেন?
কি রে, কি হয়েছে? এভাবে চেঁচাচ্ছিস কেন? এই দেখ দিদি। আহ, এই তো দেখি ওই।
কিরে মা, তোরা এমন কেন করছিস?
না, আমার কিছু না, আমরা দুই বোন বিয়েতে রাজি, তোমরা বিয়ের দিন ঠিক করো।
নে রে বাবা, এদের আবার হঠাৎ করে কি হয়ে গেল? আর যাই হোক, রাজি হলি হলো। আর কালকে আমি ঘটকের সাথে কথা বলছি।
প্রথম দেখাতেই তোমাদেরকে আমাদের ভালো লেগে গিয়েছিল। শেষমেশ তাহলে তোমাদেরকে ওপরওয়ালা আমাদের ভাগ্যেই জুটিয়ে দিল। তোমাদেরকে নিয়ে কতই যে আশা করেছিলাম।
হ্যাঁ, আমরাও আপনাদেরকে পছন্দ করে ফেলেছিলাম। দেখুন ওপরওয়ালার কি ইচ্ছে, আপনাদের সাথেই আমাদের মিলিয়ে দিল।
হ্যাঁ, ঠিকই বলেছ। সারা জীবন যেন আমরা এভাবেই শান্তিতে কাটাতে পারি।
ঠিকই, তাহলে তোমরা দুই বোন এক সংসারই আসলে।
হ্যাঁ, এভাবেই তোমাদের সাথে সারা জীবন থেকে যেতে চাই। আমাদের দুই বোনের আর কিছুই চাই না। এখন আমরা দুই বোন এক সংসারে।